আমরা শুধু আশায় আশায় থাকতেছি যে সামনে ইবাদত করব, আগামী রমজান থেকে আমরা ইবাদত করব, দাদা হয়ে সারলে আমরা নামাজ পড়ব, এরপরে আমরা নাতি হয়ে সারলে আমরা নামাজ পড়ব, অথবা বাবা হয়ে সারলে আমরা নামাজ পড়ব। হেলাই হেলাই সময়টা চলে যাচ্ছে, কিন্তু এই আদম নবী থেকে শুরু করে 2026 সালের আজকে 23 তারিখ পর্যন্ত, শুধুমাত্র 23 তারিখ না, কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে আসবে, যত মানুষ দুনিয়ার মধ্যে আসবে, কেউ বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবে না এই দুনিয়ার মধ্যে চিরস্থায়ী থাকবে। কিন্তু এই হাসরের ময়দানে যখন ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম সিংহার মধ্যে ফু দিবে, তখন সব মানুষ কবর থেকে উঠে যাবে। ওঠার পরে হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। ওই হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাবটা হইব, সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইব, নামাজের হিসাব হইব। আবার প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাস্তার সুইপার পর্যন্ত সবাই একদিন মারা যাবে। প্রধানমন্ত্রীর জন্য যেই ঘর, আমার জন্য সেই ঘর, এমপির জন্য যেই ঘর, আমার জন্য সেই ঘর, মেম্বারের জন্য যেই ঘর, চেয়ারম্যানের জন্য যেই ঘর, আমার জন্য সেই ঘর, সাধারণ একটা মানুষের জন্য যেই ঘর, একটা খতিব সাহেবের জন্য সেই ঘর, একটা মুয়াজ্জিন সাহেবের জন্য সেই ঘর, একটা সমাজের বড় একটা প্রভাবশালী মানুষের যেই ঘর, সাধারণ ক্ষুদ্রতম একটা মানুষের সেই ঘর, অটো ড্রাইভারের যেই ঘর, সিএনজি চালকের সেই ঘর, বাসের ড্রাইভারের যেই ঘর, ট্রেন চালকের সেই ঘর, এরোপ্লেন হেলিকপ্টার বিমান চালকের সেই ঘর, পুলিশের যেই ঘর, আর্মির সেই ঘর, সবাই একদিন ওই কবরের মধ্যে যাইতে হবে। তবে ওই কবরের মধ্যে যাওয়ার পরে বান্দাকে যখন কবরের মধ্যে চারজনে খাটিয়ালা করে কবর মধ্যে নিয়ে যাবে, ওই বান্দা মনে করবে আমার আপনজন মনে হয় চারজন, কিন্তু চারজন যখন কবরের মধ্যে নামায় দিবে, কবরের মধ্যে তিনজন থাকবে, তখন মনে করবে তিনজন মনে হয় আমার আপন, আমার কবরের মধ্যে থাকবে। কিন্তু তিনজন যখন একে একে সবাই চলে যাবে, ওই বান্দা কান্না শুরু করতে করতে, কিন্তু কান্নার আওয়াজ দুনিয়ার কোনো মানুষ শুনবে না। ওই কবরের মধ্যে যাওয়ার পরে ওই কবর মাটি এমন ভাবে চাপা মারবো, ডান দিকের হাড় বাম দিকের হাড়ের ভিতরে ঢুকে যাবে, আর দুই দিকের মাটি সামনের মাটি সামনের দিকে চলে যাবে। আমার নবী বলেন, বাম দিকের মাটি বাম দিকে চলে যাবে, সামনের মাটি সামনে চলে যাবে, পিছনের মাটি পিছনে চলে যাবে। সাহাবা কেরাম ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সামনের মাটি কেন সামনে চলে যাবে, পিছনের মাটি কেন পিছনের মধ্যে চলে যাবে, ডান দিকের মাটি কেন ডান দিকে চলে যাবে, বাম দিকের মাটি কেন বাম দিকে চলে যাবে? আমার নবী বলেন, মাটিটা যদি কাছ থেকে দূরে থেকে আইসা চাপ দেয় তাহলে চাপটা একটু শক্ত হবে, শক্ত হবে। আল্লাহু আকবার কইতেন না? মাটিটা যখন দূরে চলে যাবে, দূর থেকে যখন এমন ভাবে চাপা দিবে, হাড় গোলায় একটা হাড়ের সঙ্গে আর একটা হাড় ঢুকে যাবে, এমন ভাবে চিৎকার করবে ওই মুর্দার। সন্তানকে ডাক দেবে, কিন্তু সন্তান কবরস্থ কইরা চইলা যাইব। ভাইকে ডাক দিবে, ভাই কবরস্থ কইরা চইলা যাইব। ওই মুহূর্তে কবর মাটি প্রধানমন্ত্রী ছিল কিনা, রিক্সা চালক ছিল কিনা, সিএনজির ড্রাইভার ছিল কিনা, এরোপ্লেন চালক ছিল কিনা, ট্রেনের ড্রাইভার ছিল কিনা, বক্তা ছিল কিনা, খতিব সাহেব ছিল কিনা, সাধারণ মানুষ ছিল কিনা, সুইপার ছিল কিনা দেখবে না। ওই কবর মাটি শুধু সিনার দিকে তাকায়া থাকবো, ওই সিনার ভিতরে ঈমান আমল আসিল কিনা।